বিশাল জনপ্রিয় আসিয়ার হত্যাকারী হিটু শেখের মেয়ের মুখ থেকে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। হ্যালো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ৮ বছরের এই কিশোরী আসিয়া এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। ওড়না কাঁধে না থাকা এই মেয়েটি নৃশংস ব্লেড দিয়ে কেটে রক্তাক্ত করে ধর্ষণ করেছে হিটু শেখ, যেটা ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি। একমাত্র সেই তথ্যের ভিত্তিতে হিটু শেখের মেয়ে তার বাবার সঠিক শাস্তি নিশ্চিত করার জন্য তদন্তকারীদেরকে অনুরোধ জানিয়েছেন। তো বন্ধুরা, এরই ধারাবাহিকতায় হিটু শেখের মেয়ে আরো একটি কথা উল্লেখ করেছেন যে দোষ করেছে আমার বাবা, আমার বাবার দোষের শাস্তি হবে, কিন্তু আমার মা ভাইয়া ওনারা তো কোনো দোষ না করে থাকলে তাদেরকে কেন এখনো ছেড়ে দেয়া হচ্ছে না? তো বন্ধুরা, হিটু শেখের মেয়ে আরো বলেছেন যে আমার দাদির কোনো দোষ ছিল না, কিন্তু বন্ধুরা তারপরেও আমার দাদির থেকে কেন এই বাড়ি ওই বাড়ি এবং গাছতলায় ঘুমাতে হচ্ছে? আমার বাবা দোষ করে থাকলে আমার বাবার শাস্তি হবে, কিন্তু বন্ধুরা কেন আমার ঘর বাড়ি পুড়িয়ে দেয়া হলো, কেন আমার ঘর বাড়ি ভেঙে দেয়া হলো? একজন দোষ করেছে বলে তাহলে কি প্রায়শ্চিত্ত কি আমরা সবাইকে দিতে হবে কিনা, সেরকম একটি প্রশ্ন করে বসলো সাংবাদিককে। আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছেন, আমাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছেন, এটা তো হিটু শেখের একজনের বাড়ি ছিল না। আমার দাদি এখন কি খাবে, কোথায় ঘুমাবে, কেন আমার দাদি গাছতলায় ঘুমাচ্ছে? আপনাদের কাছে বিশাল প্রশ্ন। এই রমজান মাস কালে যেখানে আমার দাদি পাঁচ ওয়াক্ত নামাজ এবং প্রতিটা রোজা করার কথা, সেখানে কেন আমার দাদি অন্যজনের বাড়িতে যেয়ে খাচ্ছে এবং অন্যজনের বাড়িতে গিয়ে ঘুমাচ্ছে? হিটু শেখের মেয়ে আরো বললেন, যদি আমার বাবা দোষ করে থাকেন তাহলে অবশ্যই সঠিক তদন্ত করে আমার বাবা সরকারের যে শাস্তি দেয়া হয় সেই শাস্তিটা যাতে দেয়া হয়। তো বন্ধুরা, হিটু শেখের মেয়ে এই কথাগুলা বলার সময় চোখ দিয়ে অঝোরে পানি ঝরছিল। হাজারো না হোক সেটা তো তার বাবা। তো বন্ধুরা, ছোট একটি ভুলের কারণে শেষ হয়ে গেল তার কত সুন্দর একটি পরিবার। দুই দিক দিয়ে বিবেচনা করলে বন্ধুরা আমরা বুঝতে পারি বা জানতে পারি যে হিটু শেখের জন্য পুরা হিটু শেখের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে এবং ভেঙে ফেলেছে। এবং সেই সাথে হিটু শেখের আম্মা ছিল, সে মা থেকে এখন বর্তমানে গাছতলায় ঘুমাতে হচ্ছে এরকম রমজান মাস কালে। যদি ভুল হিটু শেখ করে থাকেন তাহলে অবভিয়াসলি সবাই তাকে আইনি যেরকম শাস্তি হয় সেরকম শাস্তি প্রদান করবে। কিন্তু বন্ধুরা, আমরা আবেগী বাঙালি, আমরা হুটহাট যা আমাদের মন চায় তাই করে ফেলি। যেমন হিটু শেখের ঘরবাড়ি ভেঙে দিয়েছি, যেমন হিটু শেখের ঘরবাড়ি ভেঙে দিয়েছি, গাছগাছালি যা ছিল সবগুলো কেটে নিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নানা রকম তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যদি জানতে চান, আপনারা যদি আরো কিছু জানতে চান নিচে কমেন্ট করেন।